আর আমাদের সকালের আমেজটা চায়ের কাপে চুমুক দিয়ে শুরু হলো। দেখতে দেখতে অনেকটা পথ। তো স্টেশন থেকে এবার আমরা বাইরে বেরিয়ে পড়েছি, রাস্তা দিয়ে হাঁটছি স্টেশনের পাশ দিয়েই। আর দাদা এসছে আমাদের পিক আপ করতে। এখান থেকে আমরা সোজা যাব ঘরে। আর স্টেশনের বাইরেটাও তোমাদেরকে একটু ঘুরে দেখাচ্ছি, দেখে নাও। এই যে আমার সাথে আমার বন্ধু এসছে, ওই যাচ্ছে হেঁটে হেঁটে। এই যে শুভ, পিউ, আর সামনে আছে দাদা, হাই করে দাও। আর এখান থেকে আমরা আস্তে আস্তে বেরিয়ে যাবো, ঘরের দিকে চলে যাবো। আর আজকে আর কোথাও বেরোবো না। তো এখন ভোর হয়ে গেছে, প্রায় 4-5টা বাজে। এখান থেকে।
এখন আমি চলে এসেছি rajasthan এর সাগওয়ারা, যেটা প্রায় উদয়পুর স্টেশন থেকে 150 কিলোমিটার দূর। তো এখানে সকালবেলা বেরোলাম, বেরিয়ে একটু ভিডিও করব। তো দেখলাম এখানে I love Sagwara বলে একটা সেলফি জোন করে রেখেছে, তো সেখানে দাঁড়িয়ে কিছু বললাম। আর এখান থেকে আমরা আরও কিছু সাইডে ঘুরবো।
তো আজকে আরও কিছু কিছু জায়গায় ঘুরবো, সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থেকো, ভিডিওটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।
আর এর সাথে সাথে আমি আমার ইন্ট্রোটা দিয়ে দিই।
হ্যাঁ guys, what's up, welcome to new another video. তোমরা দেখছো AS Creations vlog। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
তো রাস্তা দিয়ে যেতে যেতে একটা মন্দির পড়লো, তো ওখানে আমরা দাঁড়িয়ে গেলাম, তো মন্দিরটা দেখব। আর এই মন্দিরের নাম হচ্ছে গৌড়েশ্বর মন্দির, যেখানে বিরাজ করছে ভোলে বাবা গৌড়েশ্বর নামে। এটা দেখার পর এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব jaisamand jil দেখতে। ঘুরে দেখাবো।
তো দূর থেকে যে মন্দিরটি দেখাচ্ছিলাম সেই মন্দিরের কাছে আমি এখন এসে গেছি। তো মন্দিরটা সামনে থেকে তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ভোলে বাবার মন্দির। তো গেট বন্ধ আছে, ওই জন্য ভেতরটা দেখতে পারলাম না আর দেখাতেও পারলাম না। ভেতরে মূর্তি নেই, মূর্তির জায়গায় শিবলিঙ্গ বসানো আছে। এটা ওখানকার যিনি রাজা ছিলেন তিনিই বানিয়েছিলেন এই মন্দিরটা। আর এই যে ড্যাম দেখতে পাচ্ছ, এই ড্যামও ওই ওখানকার রাজা উনিই বানিয়েছিলেন। আর এই ড্যামের পাড়ে যে পাহাড় দেখতে পাচ্ছ, পাহাড়ের ওপর দেখতে পাচ্ছ যে এটা হাওয়া মহল, ওই মানে ওনার প্যালেস। তো ওই প্যালেসটা ওনারই বানানো। তো ওই প্যালেসে যাওয়ার যে রাস্তা আছে সেই রাস্তা দেখলাম গেট তালা মারা, ওদিকে যেতে দেয় না, কারণ পুরনো হয়ে গেছে, কোনো সময় পাহাড় ভেঙে পড়তে পারে, এই জন্য হয়তো যেতে দেয় না। তো আর এই মন্দিরটা একটু অ্যাঙ্গেল থেকে আমি তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। পুরোটা পাথরের, সেট পাথরের তৈরি। আর এই যে jaisamand jil, এই ঝিল হচ্ছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম ঝিল। তো একবার কল্পনা করো কতটা বড় হতে পারে।
আর এর আগে কিছু আমি লঞ্চ দেখালাম, সেই লঞ্চগুলো এই ঝিলেতে চলে। তো এই লঞ্চ তোমরা চাপতেও পারবে। 420 টাকা করে মাথা পিছু নেয়। আর 5 বছরের নিচে যে বাচ্চাদের আছে তাদের ভাড়া নেয় না, ফ্রি।
আর এই ঝিলের মধ্যিখানটা দেখতে পাচ্ছ, এখানে একটা হোটেল আছে, জয়সামান্দ ইসল্যান্ড হোটেল, এটা লঞ্চে করে তোমরা যেতে পারবে। ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। চলো বাই বাই।
Staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow. Moving with the motion, following the light that sets me.